তো আলহামদুলিল্লাহ এখন ডিম পাহাড়ে যে একটু সময় দেব। ডিম পাহাড় কি আরও উপরে কিনা জানি না। সামনে দেখতে পাচ্ছেন অনেক ঢালু, মেঘটা কত ক্লিয়ার, পুরো আমরা মেঘের ভিতরে ঢুকে যাচ্ছি এমন অবস্থা। এতক্ষণ পর অনেকটাই খাড়া পাহাড় পেলাম। তো এই নামার সময় 2-3 গিয়ারেই দুটা ব্রেকেই হাত রাখতে হবে আমাদের। ওরে মাওলা, কোথায় চলে যাচ্ছে। করে আমরা থানচি ব্রিজে উঠে গেলাম। এখন আমরা রওনা করেছি কক্সবাজারের উদ্দেশ্যে। সামনে ডিম পাহাড়, আলীকদম, লামা হয়ে আমরা কক্সবাজারে যে স্টে করব। আকাশে প্রচুর মেঘ, আমরা দেখি সামনে মেঘ পেতে পারি কিনা, কারণ সূর্য উঠে গেছে, বাজে প্রায় 8টা, একটু দেরি হয়ে গেছে, নাস্তাও করিনি। গোছাতে গোছাতে আসলে একটু দেরি হয়ে যায়, এটা স্বাভাবিক, কারণ পর্যটক এলাকায় আসলে অনেক কিছু বাড়তি হয়ে যায়। তারপরে কেনাকাটা তেমন হয়নি, তো কেনাকাটা আসলে কেনা করার মতো এখানে কিছু নাই। আমরা দেখি কক্সবাজার যে কিছু কেনাকাটা করতে পারি কিনা। তো চলেন যাওয়া যাক। বান্দরবান, হ্যাঁ, আমরা ডানে চলে গেছে বান্দরবন, আমরা চলে যাচ্ছি ডিম পাহাড় আলীকদম রোডে। হ্যাঁ, 30 কিলোমিটার সামনে আলীকদম, তো তার আগেই হয়তো ডিম পাহাড় পাবো আমরা। ডিম পাহাড়ের দূরত্ব হয়তো বা 20 কিলো টিলো হতে পারে। সামনে যে ভিউ দেখতে পাচ্ছেন, ঢালু আর মেঘটা দেখেন, অসাধারণ রাস্তা। চলেন যাই, ভিউ দেখতে দেখতে আগাই। আমরা মেঘের রাজ্যে থানচি পার করে এখন আলীকদমের উদ্দেশ্যে। তার আগে ডিম পাহাড়ের দৃশ্যমান থাকবে, যেটা সবচেয়ে উঁচু আপাতত। এই যে মেঘ সামনে দেখছেন, মেঘ কিভাবে অসাধারণ। সকালবেলা মোট কথা সূর্য ওঠা নাগাদ, মোট কথা 9টা 8টা 9টার ভিতরে আপনার মেঘ দেখতে হলে 8টা 9টার ভিতরে যাওয়া আসা কমপ্লিট করতে হবে, যে উদ্দেশ্যে আপনি যেখানে যান। কারণ সূর্য ওঠার সাথে সাথে হালকা যে মেঘগুলো, ভাসা মেঘগুলো থাকে, এগুলো বাষ্প হয়ে উড়ে যায়। এই জন্য সরাসরি মেঘ দেখতে হলে প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে ফজরের পরপরই বের হতে হবে, একটু কষ্ট। এজন্য পরামর্শ থাকবে যেখানেই ঘোরেন টোরেন সকাল সকালে ঘুমিয়ে গিয়ে সকাল সকালে ওঠা।
তো একটা জিনিস খুব অবাক হয়েছে, এত বড় পাহাড়, এত বড় জায়গা, সব জায়গায় মানুষের বিচরণ, সব জায়গায় মানুষের গাছগাছালি ফল ফুলালি লাগানো। আমি অবাক হচ্ছি যে এত সব জায়গায় মানুষ এই দুর্গম, তাদের চলাফেরা, তাদের পায়ের পথ চলা। আমরা যতটুকু গত পর্বে দেখাইছিলাম জলপ্রপাতে যাওয়ার পথে অনেক ট্রেকিং করে প্রায় 1 ঘন্টার উপরে ট্রেকিং করতে হয়েছে পাহাড়ি রাস্তায়। যদিও আশেপাশে এই প্রচুর ঢালুটা, এই ঢালুটা দিয়ে যাওয়া আসলে একটু কঠিন, নামা ওঠার চাই থেকে নামাটা কঠিন। এত সুন্দর রাস্তা আর এত সুন্দর দৃশ্য, যেটা আসলে বলে বোঝানোর মতো নয়। দেখেন অবস্থা, কত সুন্দর পরিবেশ। হয়তো পাহাড় বেয়ে এইভাবে উঠে গেছে, ওই উপরে উঠতে হবে তো আমাদের, প্রচুর উঠতে হবে, শুধু উপরে আর উপরে, প্রচুর উপরে উঠতে হবে আমাদের, খাড়া উপরে। দেখছেন এই যে আমরা মেঘের ভিতরে প্রচুর, আমরা অলরেডি মেঘের ভিতরে ঢুকতেছি। এই যে সব জায়গা মেঘ, চারিপাশে মেঘ, সবই মেঘ, সেরকম অবস্থা, কিচ্ছু বলার নেই, শুধু দেখে যান আল্লাহর সৃষ্টি কত কিছু। ঠান্ডা হয়ে গেছে, শুধু উঠতেছি আর উঠতেছি একটু একটু করে। এই এখন পুরোটাই মেঘের ভিতরে আমরা, দেখছেন চারিপাশে শুধু মেঘ, পুরো ছেয়ে আছে আকাশটা। সূর্য এখনো ক্লিয়ার ওঠে নাই, কেবল উঠতেছে, যতটুকু উঠছে, কিন্তু সেটা সূর্যের পুরো কুয়াশায়, কুয়াশা বলা যাবে না, মেঘ এটা।
আর যারা স্থানীয় তাদের টান দেখলে বুঝবেন যারা স্থানীয়। গাড়ি প্লাটিনা, ডিসকভার এসব গাড়ি বেশি, তো সেগুলো নিয়েই আপনার পুরো সাদা হয়ে গেছে এলাকা, পুরাই সাদা, দেখতে পাচ্ছেন পুরা সাদা, পুরা মেঘে ঢেকে রাখছে পুরো পাহাড়, পাহাড়ি রাস্তা ডাবল, পুরো মেঘে আমরা ভিজতেছি, পুরো ভিজে যাচ্ছে, পুরো আমাদের কুয়াশা, চোখে যে কুয়াশার ভিতরে চোখ, চোখে যে চোখের পলকটা ভিজে যায় না পাপড়িগুলো, ঠিক সেরকম। এই অবস্থা দেখছেন কি অবস্থা, সম্পূর্ণ মেঘের রাজ্যে আমরা। দু একটা ঘর পেলাম, বাজারের মতো না, ঠিক কয়েকটা ঘর, মানে একটা বাসস্থান। আমরা ডিম পাহাড়ে যে দাঁড়াবো, হ্যাঁ? আসলে এখানে ডিম সাদা আলীকদম 26 কিলোমিটার, তো 26 কিলোমিটার আগে হয়তো ডিম পাহাড়। এখানে চেকপোস্ট আলীকদম জোন, এখান থেকে আমাদের আইডি কার্ড জমা দিতে হবে। বাকি কাজ সেরে আসি।
সব মেঘ, সব মেঘ, আমরা প্রচুর মেঘের উপরে, অনেক উপরে মেঘের, অনেক উপরে, অনেক উপরে, আলহামদুলিল্লাহ। চারিপাশে শুধু মেঘ, শুধুমাত্র রাস্তাটা দেখা যাচ্ছে, আর কিছু দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছেন শুধু মেঘ। সামনে আমরা দাঁড়াবো ডিম পাহাড়ে ইনশাল্লাহ। চলেন যাই, আরো ভালো করে দেখা। সাদা, পুরো সব সাদা, সব সাদা, এত মেঘ, আল্লাহু আকবার, সব আল্লাহর সৃষ্টি। আমরা কোথায় চলে আসছি? আহ উফ, রাস্তাটা দূর থেকে দেখা যাচ্ছে কিনা জানি না। ওই সূর্য উঠেছে, ওই দেখেন মেঘ,
ও দেখেন, দেখছেন, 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 ও দেখছেন, দেখছেন, দেখছেন,
আরে দেখেন মেঘ দেখেন, আহা আল্লাহু আকবার।
এখানে মেঘটা দেখে আসলে দাঁড়াতে বাধ্য হলাম।
যান যান যান, আরে কি মেঘ।
এখানে এরা পানি সংরক্ষণ করে, এই পানি খায় কিভাবে জানি না, হয়তো বা জমিনে ফসলাদের এসে দিতে পারে, এভাবে বৃষ্টির পানি জমায়। এই যে মেঘ, আমরা কত উপরে, মানে সাদা মেঘ তো আমাদের সোজাও না, মানে আমাদের কত নিচে। ওই যে একটা বাড়িঘর দেখা যাচ্ছে, এই ঠিক ওই বরাবর মেঘগুলো হয়তো বা। তো আর এই যে হালকা মেঘ ভাসতেছে, এই যে বেশ ভাসতেছে কালো মতো হালকা সাদা, আর নিচে যে বরাবর সাদা একটা আস্তরণ। আল্লাহু আকবার, পুরো মানে সাজেক থেকে কত উপরে, ডিম পাহাড়টা আরো উপরে, আমাদের হয়তো বা আরো উপরে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমরা মেঘটা কত নিচে, কত নিচে একটা আস্তরণ, ওই সোজা নিচে দেখতে পাচ্ছেন। আমরা আরো উপরে যাব, ডিম পাহাড় তো প্রচুর উপরে। এই এলাকার থানচির সবচেয়ে উপরে হলো ডিম পাহাড়, তো আমরা সেখানেই যাচ্ছি, সেখান দিয়ে কক্সবাজার। তো থাকবে পর্ব।
দূর থেকে কতটুকু দেখা যাচ্ছে জানি না, খালি চোখে আমি দেখতে পাচ্ছি। আর খুব হাওয়ায় উঠতেছে, সোলার একটা রশ্মি
আমরা ডিম পাহাড়ের কাছাকাছি, প্রচুর উঠতেছি, খালি উঠতেছি উঠতেছি আর উঠতেছি। আমরা হয়তো রাইটে যাব আলীকদম, আর এটা একটা রাস্তা, এটা রাস্তা আলাদা একটা জায়গায় গেছে। তো আমরা চলেন একটু ঘুরে আসি, নতুন রাস্তা তো, সম্ভবত এটা 21 কিলো নামের একটা রাস্তা হয়েছে সম্ভবত, যেহেতু নতুন রাস্তা, হ্যাঁ নতুন করা হয়েছে রাস্তাটা। তো এটা হলো তিন্দু বাজারে গেছে সম্ভবত, এটা তিন্দু বাজারে গেছে। তো আমরা কতটুকু যেতে পারবো কিনা জানি না, যেহেতু আমাদের গন্তব্য অন্যদিকে। দেখতে পাচ্ছেন এখানে যে মেঘের ভেলাটা,
দেখতে পাচ্ছেন আমাদের সামনেই মেঘের যে আস্তরণ, এই পুরোটা মেঘ, আমরা মেঘের উপরে, আর ওই পাহাড় আছে।
আমরা একটু দেখি।
তো আমরা হয়তোবা রাস্তা তো এটা দিয়ে যাবো, আমরা সম্ভবত ওই দিক কোন একটা ডিম পাহাড় খুব কাছ থেকে দেখলাম, পাশে পাশে দুপাশেই মেঘ দেখা যাচ্ছে, পরিষ্কার একটা আস্তরণ। এই পাহাড় ঢেকে গেছে কালোই, এই ওই কত দূর, এই যে সূর্য উঠেছে, সূর্যের আলোয় মেঘ ক্লিয়ার স্পষ্ট দেখা যাচ্ছে। তো আমরা এদিক দিয়ে আসলাম, এখন বামে চলে যাচ্ছি। যেদিক দিয়ে আসলাম এটা তিন্দু রোড, 21 কিলোমিটার। এটা হয়তো 21 কিলোমিটার যাওয়ার পরে
তিন্দুর যে ভাঙা রাস্তা আছে সেটা যেতে হয়, একটা বাজার। তো আমরা ওদিকে গেলাম না, যেহেতু আমাদের তো আলহামদুলিল্লাহ এখন ডিম পাহাড়ে যে একটু সময় দেব। ডিম পাহাড় কি আরও উপরে কিনা যায় না। সামনে দেখতে পাচ্ছেন কি অবস্থা, পুরো পুরো খাড়া, অনেক ঢালু। মেঘটা কত ক্লিয়ার, পুরো আমরা মেঘের ভিতরে দেখা যাচ্ছে এমন অবস্থা। এতক্ষণ পর অনেকটাই খাড়া পাহাড় পেলাম। এই নামার সময় 2-3 গিয়ারেই দুটা ব্রেকই হাত রাখতে হবে কিন্তু। আরে মাওলা, কোথায় চলে যাচ্ছি খাড়া পাহাড়ে। হ্যাঁ দেখতে পাচ্ছেন কি ভিউ, আর পাহাড় মেঘ কোথায়। আমরা যদি ছেড়ে দিই ব্রেকটা, কি অবস্থা, কি টান দেবে। সোজা রাস্তা দেখতে পাচ্ছি, এই জন্য টান দিলাম। তো সামনেই আবার ঢালু বা মোড় থাকতে পারে, এই জন্য পুরো স্পিডে যাওয়া একেবারে দুষ্কর। আমি একেবারেই স্পিড বাড়াচ্ছি না, শুধু গতিতেই চলে যাচ্ছে।
আল্লাহু আকবার।
ওই বিলবোর্ড দেয়।
ও এখন থাকতে পারে, জানি না, আমি not sure. আমার কাছে আমি ভিডিও পাইনি, সবাই দেখাইলো কি যে ওই ডিম পাহাড়, ওই ডিম পাহাড়, এতটুকু এইভাবে। হ্যাঁ, যে আমরা এই রাস্তার পরে দেখাইছে সবাই। সম্ভবত এটা ডিম পাহাড় হতে পারে। হ্যাঁ, যেহেতু ম্যাপে পাচ্ছি না, আমরা নেটে পাচ্ছি না, ডিমের মতো আকৃতি, তো এটা অতটুকু আমরা বুঝতেছি কিনা জানি না। তবে আলীকদম এখন যেহেতু 20 কিলোমিটার, আর 3 রোড সামনে আমরা ব্যাকে চলে আসলাম না যে 21 কিলো, তো এটা হতে পারে, কারণ এর থেকে উঁচু পাহাড় আর আমরা সামনে পাবো কিনা জানি না। সামনে অবশ্য দেখা যাচ্ছে একটা, তবে not sure. তো আমরা ভাবতেছি এটাই, কারোর কাছে শুনতেও পারতেছি না, ম্যাপে পারতেছি না। তো আকৃতিটা ভালোই। অভিযাত্রিক ঝর্ণা, এখানে হয়তো ছোটখাটো একটা ঝর্ণা আছে, তো আমরা দাঁড়াচ্ছি না। ডিম পাহাড় কোনটা? এপাশে আছে থানচি 17 কিলোমিটার, তার মানে আমরা প্রায় 1 ঘন্টায় 17 কিলো এসে, চিন্তা করেন কি অবস্থা। তাহলে আমার সময় 3 ঘন্টাতে লাগবে না, 3 ডাবল। এপাশে আলীকদম 16 কিলোমিটার, এখন আমাদের 16 কিলোমিটার যা লাগবে, এরপরে হ্যাঁ চকরিয়া আরও কত কিছু, তারপরে হাইওয়েটা না ওঠা পর্যন্ত এখন অনেক দূর। আলহামদুলিল্লাহ। কি দেখতেছি, কি খাড়ায়, কি ভিউয়ার্স, এটা হচ্ছে মিরিঞ্জা লাতং ভ্যালি, মিরিঞ্জা লামা, বান্দরবান পার্বত্য জেলা, যেখানে আমরা থাকবো না। এখান থেকে হয়তো গাড়ি পার্কিং ব্যবস্থা আছে, গাড়ি পার্কিং করে এখান থেকে যেতে হয়। ওখানে জুমঘর আছে, এখানে রাস্তা দেখতে পাচ্ছেন, বাইক নিয়ে যাওয়া সম্ভব না। মূল বাজার এটা মিরিঞ্জা ভ্যালি বাজার, ডেঞ্জার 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 দেখতে পাচ্ছেন পর্যটকরা অনেকে আছে। তো আমরা দাঁড়ালাম না, চলে এলাম। তো এই ছিল থানচি থেকে আলীকদম মিরিঞ্জা ভ্যালি লামা। ভিডিও শেষ করছি। আর 17 কিলো, 17 কিলো যাওয়ার পরে হয়তো আমরা হাইওয়েতে তারপরে কক্সবাজার। আর পরবর্তী পর্বে আসতেছে কক্সবাজার নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিউ দেখতে দেখতে চলে আসলাম ব্যস্তময় শহরে।